আজকের সম্প্রীতি মিছিল চলছে, চলবে। আজকের সম্প্রীতি মিছিল চলছে, চলবে। আজকে ভারতবর্ষের অখণ্ড তৃণমূল কংগ্রেস
তোমরা জবাব তুলে নাও, তারপর ফাঁকা হলে বলো।
আজকের সম্প্রীতি মিছিল।
सीताराम सीताराम जय सीताराम, सीताराम जय सीताराम, सीताराम जय सीताराम, सीताराम जय सीताराम, सीताराम जय सीता सीताराम जय सीताराम, सीताराम सीताराम।
আজকের সম্প্রীতি মিছিল চলছে, চলবে। আজকের সম্প্রীতি মিছিল চলছে, চলবে। আজকে ভারতবর্ষের অখণ্ড তৃণমূল কংগ্রেস
তোমরা জবাব তুলে নাও, তারপর ফাঁকা হলে বলো।
আজকের সম্প্রীতি মিছিল চলছে, চলবে।
আজকে যেখানে গোটা রাম নিয়ে এত হচ্ছে, সেখানে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে সর্বধর্ম সমন্বয় হবে, কি বলবেন আপনি?
এর জন্য তো মমতা বন্দ্যোপাধ্যায় একদম এক্সেপশনাল, যেখানে সর্বধর্ম সমন্বয় সংহতির একটা বার্তা সারা দেশে পৌঁছানোর চেষ্টা করছে। কারণ আমাদের দেশের নাম হচ্ছে ভারতবর্ষ, সেটা হচ্ছে ঐতিহ্য, হচ্ছে এখানে কালারফুল জায়গা, এখানে সব ধর্মের মানুষ সংহতির সঙ্গে বাস করে এবং বন্ধুত্বের সঙ্গে বাস করে, ভাইচারা বজায় রাখে। সেখানে যাতে কোনো ধর্মের আঘাত না হয়। ধরো আমাদের মুখ্যমন্ত্রী বলেন কি, ধর্ম যার যার, উৎসব সবার। অতএব আজকের দিনটা খুব ইম্পর্টেন্ট আমাদের সবার জন্য। যাদের মন খারাপ হচ্ছে, যাদেরকে যারা মনে হচ্ছে যাদেরকে অ্যালুপ করে রাখা হচ্ছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেই বার্তাটাই দিচ্ছে যে আমাদের দেশের বৈচিত্র্য সারা জীবন সবাই যেন এই স্ট্রেংথটা থাকে, যে আমাদের যে দেশের নাম সারা পৃথিবীতে ছড়িয়ে রয়েছে, যে আমরা সব সর্বধর্ম সমন্বয় নিয়ে আমরা বেঁচে থাকি এবং আমাদের দেশ এইভাবেই, এর নাম এর নামই ভারতবর্ষ।
লোগোটা বিশ্ববিদ্যালয়।
তো এটাই আমরা মানুষের মধ্যে এবং আমরা সবাই একসাথে মিলে এই বার্তাটা দেওয়ার চেষ্টা করছি। এবং আমাদের বাংলার ক্ষেত্রে তো আরও বেশি করে যে আমরা সবাইকে নিয়ে চলতে পারি। আমাদের মধ্যে একটা অদ্ভুত, আমরা যেমন ঈদ সবাই মিলে পালন করি, দুর্গাপুজো সেভাবে পালন করি, আমরা রামনবমীতে সবাই উৎসব পালন করি, আমরা কিন্তু বজরংবলী মানে অতএব হনুমান জয়ন্তীর দিনও কিন্তু আমরা উৎসব পালন করি। অতএব বা পঁচিশে ডিসেম্বর হোক, বড়দিন হোক, সব ক্ষেত্রে আমরা হচ্ছি আমাদের দেশের সবাই সব সব অনুষ্ঠানে যোগদান করে, অতএব কেউ ব্রাত্য নয়। এটাই আমাদের মুখ্যমন্ত্রী সেটাই বোঝানোর চেষ্টা করেছে।
বিজেপির তরফ থেকে তো অনেক কটাক্ষ আসছে, মুখ্যমন্ত্রীকে বলছে, বিজেপির তরফ থেকে আজকেই বলা হয়েছে যে
বিজেপি এখন অব্দি এটাকে শিখেছে কোনোদিন কাউকে ভালো কথা বলতে? ওরা নিজেদের সম্পর্কেও নিজেরা ভালো কথা বলে না, তো আমাদের মুখ্যমন্ত্রীকে খারাপ কথা বলবে, এটা স্বাভাবিক। আর বিজেপি কি বলছে সেটাতে আমাদের আমাদের দল বা আমাদের দেশ বা আমাদের রাজ্য চলে না। আমাদের দল বা আমাদের দেশ চলে আমাদের দেশের মানুষ কি বলছে তার উপর বেস করে। তো আমরা চেষ্টা করছি আমাদের মতো করে আমাদের কালচার, আমাদের সংস্কৃতি, আমাদের দেশের যে ভ্যালুস সেগুলো নিয়ে চলার, আমরা তাই করছি।
রাম মন্দিরের বিরোধিতা করেই কি এই মিছিল?
কারোর কোনো বিরোধিতা করে এই মিছিল নয়, এটা সংহতির একটা মিছিল, এটা এটা সবাইকে নিয়ে চলার একটা মিছিল। কোনো কারণ আজকের আজকের দিনে বাইশ, আজকের দিনে কেন নয়, যে কোনো দিন হতে পারে, আজকের দিনটাকেই বেছে নেওয়া হয়েছে।
না, আজকের দিনে আজকের দিনেই কেন?
তাই এটার এটার মধ্যে কোনো কন্ট্রোভার্সি নেই, এটার মধ্যে বরঞ্চ আনন্দ আছে। আজকের দিনে আপনি দাঁড়িয়ে এসে এই দেখতে পাচ্ছেন যে আমরা এখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সব মিলে ভাই ভাই একটা সংহতির বার্তা দিচ্ছি। তো এটা তো এর থেকে ভালো কিছু হতে পারে না, আপনার তো গর্ববোধ করা উচিত সেখানে দাঁড়িয়ে, রাইট? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলুন।